আগে এইসব জমির মধ্যে ভুট্টা ছিল, এখন আর ভুট্টার আবাদ কমাই দিছে, মানুষ তামাকের আবাদ করতেছে। কারণ ভুট্টার দাম কমে যাওয়ার কারণে এখন মানুষ তামাক আবাদ করে, তাই না? হ্যাঁ, এই দেখেন কি জন্য এখন তামাকের আবাদ বাড়াই দিচ্ছেন কন? ভুট্টার দাম কম নাকি?
হ্যাঁ, ভুটকে পোষায় না, ভুটকে সার খায় খুব।
হ্যাঁ, তামাকের দাম তো এখন অনেক বেশি বাড়াই দিছে। হ্যাঁ, আট হাজার টাকা মন তামাকের, আট হাজার টাকা মন, ঠিক আছে।
আট হাজার।
আর ভুট্টা ভুট্টা হয়েছে এক হাজার বারোশো টাকা মন। সরকার যদি ভুট্টার দাম না বাড়ায় তাহলে মানুষ এইভাবে আবার সেই তামাকের দিকে ছুটবে। এখন এই সরকারের দরকার ভুট্টার দাম বাড়ে দেওয়া। ভুট্টার দাম না বাড়াইলে আবার মানুষ তামাকে দেয়। এদিকে কোনো ইয়ার আবাদ ছিল না, ভুট্টার আবাদ ছিল না, না তামাকের আবাদ ছিল না, সরি তামাকের আবাদ ছিল না, সব জায়গায় শুধু ভুট্টার আবাদ ছিল। এখন মানুষ ভুট্টা বাদ দিয়ে আবার তামাকের দিকে ছুটছে। তামাক বাদ দিয়ে ভুট্টার দিকে গেছেন, এখন তামাকের দাম বাড়াতে এখন আবার মানুষ তামাক আবাদ করতে আছে। সরকারের এখনই উচিত ভুট্টার দাম বাড়ে দেওয়া, সারের দাম কমে দেওয়া। এটা করলে মানুষ খাদ্য উৎপাদন করবে। তাছাড়া মানুষ আবার এই যে তামাক আবাদ করা শুরু করছে, আবার তামাক আবাদ করবে। দেখেন, দেখেন আপনি যেদিকে দেখবেন সেদিকে খালি শুধু তামাক আর তামাক, তামাকের আবাদ।